আসসালামু আলাইকুম, শুভ সকালের শুভ মুহূর্তে আমি চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। দেখুন, আমি এই ভিডিওটা করছি ঠিক আমার বাড়ির দোতলা থেকে। একটি আমাদের একটি কাঁঠাল গাছ, এই কাঁঠাল গাছে একটি কাঠঠোকরা পাখি, দেখুন কীভাবে কাঠ ঠুকরে ঠুকরে কী করতে চাইছে ওই জানে। যাই হোক, খাবার খাচ্ছে না বাসা তৈরি করবে সেটা বুঝতে পারছি না আমি। যাই হোক, এই কাঠঠোকরা পাখি অপরূপ দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন একটি কাঠঠোকরা পাখি কীভাবে কাঠগুলোকে ফুটো করে দেখুন, ঠুকরে ঠুকরে কী সুন্দর করে কাঠটা গর্ত করে ফেলছে। দেখুন একটা কাঠ কীভাবে কাটছে, তার নখটা কত শক্ত, নখটা তীব্র, কাঠগুলোকে টুকরো টুকরো করে ভেঙে ফেলছে। এই দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। এটি আমি দেখাচ্ছি, এটা আমার বাড়ির দোতলা থেকে। ঠিক আমার বাড়ির পাশেই কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছে এই কাঠঠোকরা পাখি পাখি কী করতে চাইছে আমি কিছু বুঝতে পারছি না ব্যাপারটা। হয়তো কাঠের ভিতরে কোনো খাবার আছে, নাহলে বাসা তো করার মতো জায়গা নয় ওটা, কারণ ওরা সোজা সোজা জায়গায় বাসা করে। কিন্তু কাঠটা বহুত পুরোনো হয়ে গেছে, কাঠটা পচে গেছে। কাঠের ভিতরে যদি কোনো খাবার থেকে থাকে, সেই খাবারের সন্ধানে কাঠ ঠুকরে ঠুকরে গর্ত করছে, যদি গর্তের মধ্যে কিছু থেকে থাকে। যাই হোক, দেখুন আস্তে আস্তে উপরে উঠে যাচ্ছে। যাই হোক, পাখিটি উড়ে গেল, আমি আর দেখতে পাচ্ছি না। তো এই ধরনের নতুন নতুন ভিডিও আপলোড করতে আমাদের ফেসবুক চ্যানেল আলতাফ আলী মন্ডলের ফেসবুক চ্যানেলটিকে আপনারা ফলোয়িং করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। এছাড়াও আমার YouTube channel at the rate of Arsun two thousand fifteen YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আবার ফের নতুন একটি ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।